আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন।
ভাই ও আমার বোনেরা, ইসমে আজম আমলটি যদি করেন, কুরাইশ বংশের আব্দুল্লাহ ইবনে মাসুদ রায়তাল্লাহ আনহু যেভাবে আমলটি করে চোখের পলকে ধনী হয়েছিলেন, ঠিক তেমনি আমলকারীর অভাব দূর হবে, ধন সম্পদ বাড়বে ইনশাআল্লাহ। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজকের ইসমে আজমের আমলটির বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন মন দিয়ে শুনুন। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলো জিকির করবে সে জান্নাতে যাবে এবং তার সংসার তথা পরিবার থেকে অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুর পরিবারে যখন অভাব দেখা দিল, অর্থাৎ পৃথিবী তার উপর মুখ ফিরিয়ে নিল, ঠিক তখনই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং বললেন, অভাব আমাকে গ্রাস করেছে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে এ থেকে রক্ষা করুন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথায় হাত দিয়ে বললেন, হে আব্দুল্লাহ ইবনে মাসুদ, তুমি কি ইসমে আজমের আমল জানো না? আমলটি করো, তোমার অভাব দূর হবে, হালাল ধন সম্পদ, হালাল রিজিক বৃদ্ধি পাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ৯৯টি নাম থেকে মাত্র একটি নামের আমলের কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আল্লাহ তাআলার গুণবাচক নাম সমূহের মধ্যে আল ওয়াজিদু একটি। নীরবে ও নির্জনে সঠিক নিয়ম মেনে আমলটি করলে আল্লাহ তাআলা আমলকারীর অভাব অনটন দূর ও ধন সম্পদ বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল ওয়াজিদ অর্থ অফুরন্ত ভাণ্ডারের অধিকারী, পর্যবেক্ষক, চিরস্থায়ী। তাৎপর্য অবশ্যই তিনি আল ওয়াজিদ, চরম ধনী, সমস্ত সম্পত্তি তার। যে ব্যক্তি নির্জনে একনিষ্ঠ মনে আল্লাহ তাআলা পবিত্র গুণবাচক নাম আল ওয়াজিদু পাঠ করবে, অর্থাৎ জিকির করবে, সে ব্যক্তি ধনী বা সম্পদশালী হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, অভাব অনটন দূর ও ধন সম্পদ বৃদ্ধির জন্য এই নামটি সঠিক নিয়মে আমল করবেন, আমি যেভাবে বলে দিব। পাশাপাশি আরেকটি উপদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, তা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কামনা করে তার রিজিক প্রশস্ত অর্থাৎ বৃদ্ধি করে দেওয়া হোক এবং তার আয়ু দীর্ঘ করা হোক, সে যেন আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। সহিহ বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফের হাদিস। এখন আমলের নিয়ম বিস্তারিত জানার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, অভাব অনটন দূর করো, হালাল ধন সম্পদ বৃদ্ধি করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত। আমলটি যখন করবেন নির্জন, অর্থাৎ আমলটি গভীর রাতে সবাই যখন ঘুমায় তখন আমলটি করবেন। এছাড়া আমাদের উচিত গভীর রাতে আমলটি করা, কেননা রাত যখন গভীর হয় ঠিক তখনই মহান আল্লাহ তার বান্দাদের কল্যাণের জন্য প্রথম আসমানে অবতরণ করেন এবং মহান আল্লাহ এভাবে ডাকতে থাকেন, আসো কি কোনো পাপী বান্দা আমার কাছে পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ পাপ মোচন করব। আমার কাছে অভাব অনটনের জন্য চাও, আমি আল্লাহ তোমার অভাব মিটিয়ে দিব। এভাবে ফজর নামাজের আগ মুহূর্ত পর্যন্ত ডাকতে থাকেন। ভাই ও আমার বোনেরা, আজকের ইসমে আজমের আমলটি রাত 12টার পর করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমলটি যখন করবেন উত্তম রূপে ওযু করে দুরাকাত নফল নামাজ পড়বেন। দুরাকাত নফল নামাজ শেষ করে আপনারা কেবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, অর্থাৎ আলহামদুলিল্লাহ। এই ছোট্ট নিয়ামতের দোয়াটি এভাবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ 100 বার জিকির করবেন। তারপর আপনারা আল্লাহর গুণবাচক ইসমে আজম নামটি আল ওয়াজিদ বা ইয়া ওয়াজিদ, এভাবে আল ওয়াজিদ, আল ওয়াজিদ, আল ওয়াজিদ অথবা ইয়া ওয়াজিদ, ইয়া ওয়াজিদ, ইয়া ওয়াজিদ, এভাবে 101 বার জিকির করবেন। তারপর আপনারা দরুদে ইব্রাহিম, আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। একবার পাঠ বা তেলাওয়াত করবেন, অথবা আপনারা যে দরুদ শরীফটি ভালো পারেন সেই দরুদ শরীফটি একবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ দুই চোখ বন্ধ করে চোখের পানি ফেলে আপনার চাওয়াগুলো, আপনার অভাবগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নামের জিকির নিয়মিত করার তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।